জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
শাকিব খানের প্রিয়তমা মুভি নাকি আরিফিন শুভর মুজিব ছবি নাকি আফরান নিশোর সুড়ঙ্গ ছবি, কাকে আপনি ভোট দিবেন? তো ভিউয়ার্স, টিকটকে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। টিকটকে মেরিল প্রথম আলো 2023 অ্যাওয়ার্ডে কিন্তু আপনি টিকটকে খুব সহজে ভোট দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই যে শাকিব খান যে প্রিয়তমা মুভি, জাস্ট এই যে ভোটের জায়গায় টাচ করে দিলেই কিন্তু ভোট হয়ে যাবে। তো এরকমভাবে ভোট দিতে পারবেন। তারপরে দেখেন আরিফিন শুভতে ভোট দিব, ভোট দিতে পারবো না, কারণ হচ্ছে একটা লাইনে একজনকে ভোট দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন শাকিব খানকে ভোট দিয়েছি, এখন আরিফিন শুভ এবং আফরান নিশোকে ভোট দেওয়া যাবে না। তো আমি কিন্তু শাকিব খানকে ভোট দিয়েছি। তো এরকমভাবে কিন্তু আপনি সবাইকে আপনি ভোট দিতে পারবেন। তো এটা কিন্তু টিকটকে সম্ভব। তো ভিউয়ার্স, এটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা ভোটটা দিতে হবে। তো ভিউয়ার্স, এটা ভোটটা দিতে হলে প্রথমে কি করতে হবে, প্রথমে আপনার ব্যাকে চলে আসতে হবে। একদম ব্যাকে চলে আসবেন, ব্যাকে tiktok প্রোফাইল আছে নিচে, এই প্রোফাইলে টাচ করে দিবেন। প্রোফাইলে টাচ করার পরে তারপরে দেখতে পারবেন ইনবক্স, এই ইনবক্সে টাচ করে দিবেন বাম পাশে। তারপরে দেখতে পারবেন এরকম আপনার ইন্টারফেসটা এরকম আসবে। আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন ভিউয়ার্স, নিচের দিকে আসার পরে এরকম দেখতে পারবেন সিস্টেম নোটিফিকেশান, এখানে জাস্ট টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলেই এরকম একটা ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, এটা দেখেন একদিন আগে আসছে, আপনারও নাও আসতে পারে অথবা কয়েকদিনের ভিতরে আসতে পারে। তো এটা কিন্তু প্রতি বছরই এসে থাকে। তো এই সম্পর্কে কিন্তু ভিডিও, গত বছরের ভিডিও ফুল ডিটেলস আলোচনা করা হয়েছে, আপনারা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এখানে ক্লিক করুন টিকটকের ভোট দেওয়ার জন্য। তো আমরা জাস্ট এখানে টাচ করে দিব। তো এখানে টাচ করে দিলেই মেইন ইন্টারফেসটা আপনার শো হবে, যে টিকটকের যে প্রোফাইলটা আছে, যে প্রথম tiktok প্রথম আলো যে ভোট দিবেন সেইটা আপনাকে ইন্টারফেসটা আপনার শো হবে। তো এখান থেকে কিন্তু আপনি সবাইকে ভোট দিতে পারবেন। তো আপনারা এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো আমাদের কিছু জানার দরকার নাই, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে বাংলাতে টাচ করলে বাংলা লেখা আসবে, আর ইংলিশে দিলে ইংলিশে আসবে। তো আমরা এটা বাংলায় করে নিচ্ছি। তো আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে দেখুন ভিউয়ার্স, আমি যদি উপরের লাইনে যদি আমি টাচ করি তাহলে কিন্তু উপরের লাইনে একজনকে ভোট দেওয়া যাবে, সেরা চলচ্চিত্র অভিনেত্রী। তো আমি একজনকে ভোট দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, কিছুক্ষণ আগে আমরা শাকিব খানের প্রিয়তম মুভিকে আমরা ভোট দিয়েছি। তো ভিউয়ার্স, আমরা এখন নিচের দিকে চলে আসব। এখন দেখতে পারবেন আমরা সেরা অভিনেত্রী। তো আমরা সেরা অভিনেত্রী এই জায়গাও একজনকে আমরা ভোট দিতে পারবো। এরকমভাবে প্রত্যেকটা লাইনে কিন্তু আপনি একজনকে ভোট দিতে পারবেন। তো এরকম এই লাইনেও আমরা ভোট দিয়ে দিলাম। তো আরও নিচে দিকে চলে আসলাম সেরা অভিনেতা, এরকমভাবেও কিন্তু এই লাইনে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এদিকে টানলে এদিকে আসতে পারবেন। তো এরকমভাবে 4-5 জন আছে, এরকমভাবে আপনি সবাইকে আপনি ভোট দিতে পারবেন। তো এখানেও আমরা ভোট দিয়ে দিলাম। তারপরে দেখেন সেরা গায়িকা, তো এরকমভাবে কিন্তু আপনি দেখেন ডান পাশে আরও আছে। তো এরকমভাবে দেখেন 4 জন 5 জন এরকম থাকে। আপনার পছন্দের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অভিনেতা অভিনেত্রীকে আপনি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট টিকটকের 2024 সালে আপনি টিকটকে মেরিল প্রথম আলো। এরকমভাবে কিন্তু প্রতি বছরই এরকম আসে tiktok Meril Prothom Alo award, এরকম আপনি ভোট দিতে পারবেন, আপনার মতামত জানাতে পারবেন। এইভাবে কিন্তু আপনি একজনকে জয়ী করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন এবং Tiktok রিলেটেড যে কোনো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।